হ্যাঁ, সকালে কো মাছ ধরে লইমু। আমি কইছি, থাক, এখন যেমন এখন তো ঘুরে আইসে, মাছ পাইছে না, তার যাওয়ানোর দরকার নেই। কো আমি মৈলাকছড়া থেকে মাছ যাইলে কটা ফুটি টুটি পামু, যাই লই আইতে। এটা কইছে যে আইসা দি। ওই মনে হয় অনুমানিক 6টা বাজবে, 6:30।
বিকাল 6:30?
সকাল। সকাল।
সকাল। তারপর?
তারপর থেকে তো আর তো বাড়িতে গেছে না, আমি আইয়া কত খোঁজাখুঁজি করছি, আর আমরা গ্রামের মানুষও খোঁজাখুঁজি করছে, পাইছে না তো।
নাম কি আছিল আপনার স্বামীর?
পরতীশ দাস।
এমনি কি করতো?
এমনি যে কোনো কাজ পাইলে করতো, ওই রাস্তার পিচের কাম টাম সবই করতো, যেটা যে সময় যেটা পাইতো এটাতে যাইতো, ক্ষেতের ওয়া লাগানিও যাইতো।
বাড়িতে কে কে আছে আর?
বাড়িতে দুটা ছেলে আছে, একটা হচ্ছে 10 বছর, একটা হচ্ছে 5.5 বছর।
মানে এলাকার মানুষ বহু খোঁজাখুঁজি করছেন, করার পর যখন পাইছেন না তখন প্রশাসনরে জানাইছে। এখন পাইছেনি লাস্ট?
এখনো তো পাইছে না, খুঁজতেছে তারা।
প্রশাসন আইছে?
আইছে।
আপনি কি মনে করতেছেন ছড়ার জলে পড়েই মারা গেছে আপনার স্বামী?
এই তো এখন যেমন আর নদীতে কইছে, নদীতে আইছে, দেখছে, তো এখন তো।